যাদুরপ্যাক বানাতে গেলে কিছু প্রয়োজনীয় উপাদান লাগবে, যেটা আমাদের ঘরে থাকে। Aloe vera, glycerin, olive oil, chia seed, flax seed আর হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। চুলার উপরে একটা পাত্র দিয়ে তার মধ্যে কিছুটা পানি ঢেলে দিতে হবে। তারপর সেটা ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করতে হবে। এটা একটু কষ্ট করে সময় নিয়ে বানিয়ে যদি আপনারা ফ্রিজে সংরক্ষণ করে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করেন, জাদুর মতো রেজাল্ট পাবেন। চিয়া সিড এবং ফ্লেক্স সিডটা পাত্রের মধ্যে গরম পানির ভেতরে ঢেলে দিয়ে চালাতে হবে। বেশ কিছুক্ষণ চালিয়ে এটার ভেতর থেকে যখন পিচ্ছিল পদার্থটা বের হয়ে যাবে তখন আপনারা এটা ছেঁকে নেবেন। আপনারা চাইলে কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন, তাহলে এটার ভেতরে কোনো দানা থাকবে না। আমার কাছে ওরকম কাপড় তো সেই মুহূর্তে ছিল না, এই জন্য এটা দিয়ে করেছি। আর যদি এটার ভেতরে দানা দানা থেকে যায় তাহলে আপনারা সেটাকে ব্লেন্ড করে নিয়ে সুন্দর করে ব্যবহার করতে পারেন। একটু ধৈর্য ধরে ব্যবহার করবেন নিয়মিত, অনেক টাকা খরচ করতে হবে না, কথা দিলাম। এবার এটার ভিতরে অ্যালোভেরা জেল, তারপরে হচ্ছে অলিভ অয়েল, গ্লিসারিন, এগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে নিতে হবে এবং ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাজার থেকে আপনাকে অনেক টাকা খরচ করে কেমিক্যালযুক্ত কোনো ধরনের এরকম কোনো কিছুই আপনার ব্যবহার করতে হবে না। ধৈর্য ধরে শুধু একটু বানিয়ে নেবেন। এরপর এটার ভেতরে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে তারপরে একটা কাচের বয়মে জারে ভরে সুন্দর করে সংরক্ষণ করবেন। মিনিমাম 15 দিন এটা থাকবে, তারপর আবার বানিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু।